আসসালামু আলাইকুম খালা।
ওয়ালাইকুম সালাম।
খালা, এই যে আপনারা এইভাবে থাকতেছেন, এই যে বর্ষাকালে এগুলোতে পানি ওঠে না,
যে কাকা বর্ষাকালে তলে যায়, খুবই সব সুবিধা মানে আমরা থাকি বাবা, আর কষ্টের জীবন কাটাই বাবা, পানি
মানে খুবই কষ্টে জীবনযাপন করেন। আপনাদের এই কষ্টগুলাই যে এইভাবে থাকতেছেন, আপনারা অনেক মানুষই দেখতেছি।
যে কাকা
মানে ঘর আছে কয়টা টোটাল?
ঘর আছে ষাট সত্তর দইব।
ষাট সত্তরটা হবে।
যে
আপনারা মূলত কি কাজ করে, মানে আপনাদের জীবন
আমরা বাবা থালা বাটি প্লেট বাটি বেশি যে
থালা বাটি প্লেট বাটি বেচেন? আচ্ছা, এগুলো বেচে আপনাদের জীবন সংসার চলতেছে।
কাটে যায়, কি করবো কাকা, কোনো রকম খাইয়ে যায়। বর্ষাকালে তলে যায়, বাচ্চারা পানিতে পড়ে জায়গা, সেই সাগরে পড়ে জায়গা, আমরা ধইরা কোনো রকম উঠাই। আর দু একটা আল্লাহ হয় থাকলে বাঁচে, নাইলে না জায়গা ছিল। এইরকম কষ্ট আমরা থাকি।
আচ্ছা, এই জায়গাটা আপনাদেরকে দেখার মতো কেউ নাই, কেউ আসে নাই যে আপনারা এইভাবে থাকতেছেন?
হ্যাঁ, খালি তুলে দিতে চাই, খালি তুলে দিতে।
বহুত লোক আছে কাকা, বহুত লোক চায়।
মানে সবাই আসে
হুম, এরকম আশা ভরসা দেয়
মানে মানুষ আসে, পৌরসভাতে আসে, মেম্বার চেয়ারম্যান আসে, দাঁড়ান মেম্বার চেয়ারম্যান আসে বলে তোমরা থাকো, তোমাকে আশ্রয় কেন্দ্র দিবি দিব, এদিকে ওকে আমাকে তো লইয়া যায়, কিন্তু আমাকে কিছু দেয় না।
আর দেন।
দেয় না,
ওই আমাকে আগে যাগো এসপি সাহেবে সাহায্য দিত, হাবিব সাহেবে, ওখানকে আমাকে সাহায্য কিছু দেয় না। অন মনে করেন আমাকে এই জায়গার মধ্যে তিন পুরুষ পানি উঠে যায়, আমাকে এর মধ্যে বর্ষা
মানে আপনাকে সাভারে তো আপনাদের জন্য বাসভবন করছে।
সাবার সাবার আমাদের বাজেট দিয়েছিল, তো সাবার কেমন যাবো স্যার?
হ্যাঁ আছে, যে
কোন সাবার থাকে এক জায়গায়, আমরা এক জায়গায়।
আমরা এই জায়গা,
আর এটা হলো রিকে বাজার এলাকায়, মুন্সিগঞ্জ এলাকা
আহ
ওদিকে বাজার এক এক জায়গা,
পড়ছে, সাবার পড়ছে গাজীপুর এলাকায়।
বুঝছি, মানে আপনারা আপনাদের জন্মস্থান এই জায়গায়।
আমার জন্মের জায়গায়, আমার বাবা মা মারা গেছে এই জায়গায়, আমার দাদাই মারা গেছে এই জায়গায়।
এই জায়গায় না না
আমি একশো বছর দেড়শো বছরের আমরা এই জায়গায় থাকতেছি বেঁধে পড়লি।
আড়াইশো বছর বছর
আচ্ছা, আপনাদের এখানে যারা আছে, মানে আপনাদের গার্জিয়ান বলতে যারা আছে, তাদের সাথে যোগাযোগ কইরা আমরা যদি একটা ব্যবস্থা করে দিই, যারা দান আছে না, অনেকে সাহায্য সহযোগিতা করে, এই জন্য তো একটা মাধ্যম লাগবে, একটা নাম্বার
পরে তো বাবা। যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লাগবে,
আছে আমার বাইক বোন পুত আছে,
স্যার, হ হ্যাঁ হ্যাঁ
ওগুলো আছে না?
যে হ্যাঁ আছে সব কিছু।
আচ্ছা, যাই হোক দর্শক, এটা আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন, এখন তো মানে বর্ষাকাল না, যখন বর্ষা হয় তখন এগুলোতে পানিতে ভইরা জায়গা।
না শুধুই
হ্যাঁ বহুত নিচে বাজার, বর্ষাকালে এরকম ভিডিও কইরা বড় বড় চ্যানেল দিয়া সবকিছু নিচে, আমি ওইটা দিব এটা দিব,
তো ওখান থেকে আপনাদেরকে কোনো সাহায্য
কিচ্ছু দেয়
কিচ্ছু দেয় না, কিচ্ছু দেয়
সহযোগিতা
না, কিচ্ছু দেয় না।
না বাবা,
কিচ্ছু পান নাই না?
হুম,
কিচ্ছু দেয় না বাজার।
আমগো দেখে দেয় আর খায় সাংবাদিকে,
হ্যাঁ সম্পত্তি খায়
আপনারা দেখা দেয় কি করে
ওই দেখা যে
সাংবাদিকরা খায়।
না, আপনাকে নাম্বার দেন না, আপনাদের সাথে যোগাযোগ করার নাম্বার টাম্বার দেন না?
না না, আমগো নাম্বার দিয়ে কিনবো আমরা, নাম্বার দিয়ে কিনবো।
আমাকে খরচটা নিছে, পানি কাকা সব নিছে,
আমগরে দেখাইয়া আমগর মনে করেন আমগো কত কিছু উড়িয়া নিয়া কত কথাবার্তা উড়িয়া এ হে দিন আইছে, হে দিন কইছে আমগো লেগে পাঁচ কোটি টাকা আইছে, আমগরে এখান দিয়া স্টিলের ব্রিজ করে দিব, বাথরুম করে দিব, কল করে দিব, কই একটা তো কোনো খবর নাই।
মাথায় কাপড় দেন, মাথায় কাপড় দেন, মাথায় কাপড় দেন।
দূর তোর মাথা কাপড়, মাথা কাপড় লাগতো না।
আচ্ছা, যাই হোক দর্শক, আমরা খালা, আপনাদের এখানে মানে যেভাবে এখন থাকতেছেন, আপনারা চান একটু ভালোভাবে থাকার জন্য।
যে
হ্যাঁ
থাকার জন্য
সরকার যদি আপনাদেরকে একটু থাকার ব্যবস্থাটা করে দেয় তাহলে
স্যার, হ্যাঁ হ্যাঁ
আর ভালো বাবা
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের জন্য সহজ হয়।
আল্লাহ রাসূলের কবরে গেলে কবরে গেলে।
একটু সুবিধা হয় ভালো হয়। এই জায়গায় যদি মাটি দিয়ে বইরা দিত আমাকে কোনো রকম আস্তখানা কইরা আমরা এই জায়গায় থাকতে পারতাম।
আপনাদের এই ঠিকানাটা কোন জায়গায়, যদি কেউ আপনাদের সাথে যোগাযোগ করতে আসে, যদি কোনো বড় বড় সংস্থা থেকে আপনাদের সাথে যোগাযোগ করতে চায়, আপনাদের পাশে থাকতে চায়, হ্যাঁ, তখন আপনাদের কাছে কিভাবে আসবে এই ঠিকানাটা যদি মানে আচ্ছা একটু ভালোভাবে বলেন খালা, কি কিভাবে আসবে?
যে জি না মুন্সিগঞ্জ রিকাবি বাজার বাবা
দাঁড়ান, এই
একজনে বলেন, এক খালা বলেন, আপনি বলেন।
আপনি মুন্সিগঞ্জ রিকাবি বাজার মীরকাদিম পরিষেবা,
মুন্সিগঞ্জ রিকাবা রিকাবি
রিকাবি বাজার,
রিকাবি বাজার
বাজার,
হ্যাঁ মীরকাদিম পরিষেবা,
মিরকাদির পৌরসভা।
মীর কাদিম পৌরসভা।
পরিষেবা,
হ্যাঁ, এই যে মিরকাদির
এটা হলো
হ্যাঁ মীরকাদিম
পৌরসভা।
লঞ্চ ঘাট, এটা হলো কাঠপট্টি লঞ্চ ঘাটের
লঞ্চঘাট, জি জি
হ্যাঁ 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 হ্যাঁ,
পাশেই না?
হ্যাঁ কাঠপট্টি লঞ্চ
ওই যে পৌরসভা, ওই যে
আচ্ছা, কাঠপট্টি লঞ্চ ঘাট, লঞ্চ ঘাট আইসা কি নাম বলতে হবে,
পরিষেবা,
ওই যে পৌরসভা, ওই যে
এই জায়গাটার নাম কি?
পরিষেবা।
পৌরসভা, ওই যে ওই যে পৌরসভা, এই যে
এখানে বদলাম বেদি বাড়া কোনখানে,
বেদে
আরে আরে বেদে পৌর।
বেদি বললে কোনখানে, যে বেদি বললে বললে সবাই
বেদে পল্লী না? আচ্ছা, যাই হোক, এই ভিডিওটা আপনারা এত বেশি শেয়ার করবেন, যারা বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, যারা অসহায় মানুষের পাশে থাকে, তাদের বরাবর যাতে ভিডিওটা পৌঁছে, এটা আপনাদের কাছে বিনত অনুরোধ।
জি জি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।